গত ১৫ই আগস্ট ৩২ নম্বরে ফুল দিতে গেলে একটা মানুষে ন্যাংটা করে এবং তাকে দিয়ে লুঙ্গি ড্যান্স করায় এবং তার সাথে যারা তাকে ন্যাংটা করেছিল তারাও লুঙ্গি ড্যান্স করে। অনেকেই এইটা দেখে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। প্রতিক্রিয়া ব্যক্ত করাটা সম্ভব, স্বাভাবিক কিনা সেটা বলতে পারছি না, সেটা বিবেচনা আপনিই করবেন, আপনারাই করবেন। কাকে ন্যাংটা করেছিল এই প্রশ্নটা তো আসতেই পারে। যাকে সবাই মুরব্বী বলছে, আসলে সে মানুষটিকে, সে মানুষটির নাম মোহাম্মদ মহিবুল্লাহ। তো একটা মানুষের নাম মোহাম্মদ মহিবুল্লাহ হলো বা মহিবুল্লাহ হলো, তাহলেই তাকে ন্যাংটা করা যায়? ন্যাংটা করিয়ে নিংটু মানুষটারে কেবল একটা আন্ডারওয়্যার পরনে এই অবস্থায় তাকে দিয়ে লুঙ্গি ড্যান্স করা যায়, নাকি তাকে নিয়ে লুঙ্গি ড্যান্স করা যায়? এরকম কথা আসতেই পারে। তাহলে এই মহিবুল্লাহর আরেকটু পরিচয় ডিটেল করা যাক। আপনারা তো জানেন শেখ হাসিনার মন্ত্রিপরিষদে শ্রেণী বিভাগটা কীরম ছিল। মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী। এই মহিবুল্লাহ ছিল উপমন্ত্রী এনামুল হক এর লবির লোক। এনামুল হক ছিলেন পানি সম্পদ বিভাগের প্রতিমন্ত্রী, উপমন্ত্রী। মহিবুল্লাহর এটুকুই কি অপরাধ? এটুকুই কি পরিচয়? নিশ্চয় না। মহিবুল্লাহর আরও পরিচয় আছে। আপনাদের কি মনে পড়ে জসিমউদ্দিন মানিকের নাম? ঠিক ধরেছেন, আমি সেই মানিকের কথা বলছি যে মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরিয়ান মানিক বলে পরিচিত ছিল, যে ধর্ষণের শতক পূরণ করে উৎসব করেছিল। মহিবুল্লাহ ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি। মানিক যখন ধর্ষণ কর্ম করছে, তার সহযোগী, তার সাথী এই মহিবুল্লাহ। মানিককে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে তখন তিরস্কৃত করে। শেখ হাসিনার তিরস্কার এবং বঙ্গবন্ধুর তিরস্কার কিন্তু একই রকম। যাকে আমরা বঙ্গবন্ধু বলছি, সেই শেখ মুজিবুর রহমান সভা সমিতিতে সব জায়গায় তিরস্কার করতেন। উনি চিৎকার করে বলতেন, 8 কোটির কম্বল ভিক্ষা করে আনলাম, আমার দেশের মানুষ 7.5 কোটি, আমার কম্বল কই? ওনার কম্বল কিন্তু বন্টনের দায়িত্ব ছিল ওনার মুজিব বাহিনী, ওনার প্রশাসন, ওনার ছাত্রলীগ, এরাই। উনি প্রশাসন চালিয়েছেন, সরকার চালিয়েছেন, এদের উপর তেমন কোনো ব্যবস্থা নেন নাই। ঠিক তেমনি শেখ হাসিনাও এই ধর্ষক মানিককে যখন উনি প্রথম ক্ষমতায় আসেন বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায়, তখন এই ধর্ষক মানুষকে বিদেশে নির্বাসনে পাঠান। ঘর সংসার করে বিদেশেই হৃদরোগে আক্রান্ত হয়ে এই ধর্ষক মানিক মারা যায়। এই ধর্ষক মানিক যখন ধর্ষণের মহা উৎসব করছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবং 100টা মেয়েকে ধর্ষণ করে যখন শত সেঞ্চুরিয়ানের মানে ধর্ষণের শতক পূর্ণ করছে বা ধর্ষণের 100 মেয়েকে ধর্ষণ করার উৎসব পালন করছে, তখনও এই মহিবুল্লাহ তার সহযোগী। নিশ্চয়ই আপনারা বলতে পারেন, ইয়ং বয়সে ছেলেরা তো অনেক কিছুই করে, তাই বলে এই মানিককে কি এইভাবে ন্যাংটা করা যায়? আপনারাই বিবেচনা করুন, আপনারাই সিদ্ধান্ত নিন, মানিককে এইভাবে শাস্তি দেওয়াটা কি ঠিক হয়েছে বা না। ও ভালো কথা, এই মানিক কিন্তু বাড়ি মিরপুরে। এই মানিক মিরপুরের যে পানি সম্পদ বিভাগের সম্পত্তি আছে সেটাও লোপাট করেছেন, কারণ উনি উপমন্ত্রী এনামুল হকের লবির মানুষ। সুতরাং এখন বিবেচনাটা আপনারাই করুন, বিবেচনার ভার আপনাদের, যারা আপনারা মন্তব্য করেছিলেন তারাই চিন্তা করুন। এইভাবে মহিবুল্লাহকে ন্যাংটা করে লুঙ্গি ড্যান্স করাটা ঠিক হয়েছে বা হয় নাই।